বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা কি কখনো সাবানের মধ্যে আলু চুল্লির ব্যবহার করে দেখেছেন? ওল কিভাবে কাটলে আপনাদের হাতের মধ্যে কোনো রকমের চুলকানি হবে না? একসাথে অনেকগুলো রুটি আপনারা কিভাবে বানিয়ে নিতে পারবেন? চাল ধোয়ার জল ফেলে না দিয়ে কিভাবে কাজে ব্যবহার করতে পারবেন? এই ধরনের যে স্টিলের বাসনগুলো থাকে কিভাবে নতুনের মতো চকচকে করে নেবেন? ওষুধের খালি ঢাকনা ফেলে না দিয়ে কী কাজে ব্যবহার করবেন? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কি শেয়ার করি।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ওল। ওল আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। ওলের নানা ধরনের রেসিপি আমরা বানিয়ে থাকি। তবে যখন আমরা ওল কাটি দেখবেন ওলের রসটা হাতে লেগে গেলে হাত চুলকানি হতে শুরু করে, যার কারণে অনেকে আমরা ওল কাটতে ভয় পাই। তবে যখনই আপনারা ওল কাটবেন একটা কাজ যদি করে নিতে পারেন তাহলে হাত আপনাদের কোনোদিনই চুলকাবে না। আমি হাতের মধ্যে সামান্য সর্ষের তেল নিয়েছি, এখানে সর্ষের তেলেরই ব্যবহার করবেন। দুটো হাতের মধ্যে ভালোভাবে মাখিয়ে নেবেন। তো আমি এখানে ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে ওলের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা এখানে বটি বা পিলারেরও ব্যবহার করতে পারেন। তারপর আপনারা আপনাদের পছন্দ মতো ওলের ছোট ছোট টুকরো করে নেবেন। তো যখনই আপনারা ওল কাটবেন হাতে যদি সামান্য সর্ষের তেল মেখে নেওয়া হয় তাহলে দেখবেন হাতের মধ্যে যদি ওলের রসটা লেগেও যায় তাও কিন্তু হাত চুলকাবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা সাবান। এই সাবানটা কিন্তু আগেও আমি ব্যবহার করেছি। তো এখানে একটা পিলার নিয়েছি, পিলারের সাহায্যে আমি এইভাবে করে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এই যে সাবানের টুকরোগুলো হলো সেগুলো আপনারা কি কাজে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আমরা যখন কোথাও বাইরে যাই, বাসে ট্রেনে ট্রাভেল করি, অনেক সময় কি করি আমরা হাত ধোয়ার জন্য পেপার সোপের ব্যবহার করি, বাজার থেকে কিনে নিয়ে আসি। তো টাকা দিয়ে কিনে না নিয়ে এসে সাবান তো আমরা প্রত্যেকেই ব্যবহার করি, একটা পিলারের সাহায্যে যদি এভাবে ছোটো ছোটো টুকরো করে কোনো একটা কৌটো বা জারের মধ্যে আমাদের সাথে করে নিয়ে যায় তাহলে আলাদা করে কিন্তু পেপার সোপ কিনতে হবে না। যখন আপনাদের হাত ধোয়ার প্রয়োজন হবে এখান থেকে একটা সাবানের টুকরো বের করে হাতটা ধুয়ে নেবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি বেশ কিছুটা চাল। ভাত আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি রান্নাবান্না হয়ে থাকে। তবে ভাত রান্না করার আগে চালটা কিন্তু আমরা প্রত্যেকেই জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিই। তবে চাল ধোয়ার যে জলটা রয়েছে সেটা কিন্তু কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে চাল ধোয়ার জলটা ফেলে না দিয়ে আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব। এখানে একটা পাত্রের মধ্যে চাল ধোয়ার জলটা দিয়ে দিলাম। তবে জলটা আরও একটু প্রয়োজন, তাই চালটাকে আরও একবার ধুয়ে তার মধ্যে জলটাকে দিয়ে দিয়েছি, কিছুটা লবণ দিয়েছি, তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই মিশ্রণটা কি কাজে ব্যবহার করবেন?
আমাদের প্রত্যেকেরই বাড়িতে এই ধরনের স্টিলের নানা ধরনের বাসনপত্র থাকে। অনেক সময় দেখবেন এই বাসনের মধ্যে এইভাবে করে একটা সাদা দাগ ছোপ পড়ে যায়। তাছাড়া অনেক সময় বাসন যদি রেগুলার ব্যবহার করা না হয় সেক্ষেত্রেও দেখা যায় এরকম দাগ ছোপ চলে আসে বাসনের মধ্যে। আবার অনেক সময় দেখবেন বাসনগুলো যদি মাজাও হয় সেক্ষেত্রেও দেখা যায় সাদা ছোপ দাগ থেকে যায়। তো এইভাবে চাল ধোয়া জলের মিশ্রণে আপনারা ডুবিয়ে রেখে দেবেন 2 থেকে 3 মিনিটের জন্য। এখানে একটা স্ক্রাবার নিয়েছি, স্ক্রাবার দিয়ে হালকাভাবে ঘষে নিচ্ছি। চাইলে আপনারা এই বাসনগুলো নর্মাল জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে পারেন। চাল ধোয়া জলটা এতটাই পাওয়ারফুল, আমাদের যে কোনো বাসনপত্র ভালোভাবে পরিষ্কার করতে সাহায্য করে। বিশেষ করে এই ধরনের যে স্টিলের বাসনপত্রগুলো থাকে রেগুলার ব্যবহার করতে করতে এর গ্লেজ অনেকটাই কম হয়ে যায়। আপনারা যদি আপনাদের এই ধরনের স্টিলের বাসনপত্রগুলো চাল ধোয়া জলের মধ্যে দিয়ে এভাবে একটু পরিষ্কার করে নিতে পারেন, তাহলে দেখবেন আপনাদের বাসনের মধ্যে যে গ্লেজটা চলে যায় সেটা চলে আসবে। তবে একদিন করলে হবে না, মাঝে মধ্যে অবশ্যই ব্যবহার করবেন, তাহলে দেখবেন বাসন একদম নতুনের মতো চকচক করতে শুরু করবে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়ে নিয়েছি ওষুধের খালি ঢাকনা। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের ওষুধের খালি ঢাকনা বেকারই পড়ে থাকে, যেগুলো আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না। কিভাবে কি কাজে ব্যবহার করবেন? ডবল সাইজের টেপ নিয়েছি, এইভাবে করে ওষুধের যে খালি ঢাকনা রয়েছে তার উল্টো সাইডে লাগিয়ে নিয়েছি, কাগজের মতো অংশগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আপনারা এই ঢাকনাগুলো আপনাদের দরজার পিছনের সাইডে, দেওয়ালে, যেখানে সুবিধা হবে এইভাবে করে লাগিয়ে রাখতে পারেন। দেখবেন ভাড়া বাড়িতে থাকে, তাদের কাছে হ্যাং করার জন্য কোনো কিছু থাকে না। বিশেষ করে বাচ্চাদের স্কুলের I card, বড়দের অফিসের I card বা আমাদের বিভিন্ন ধরনের যেগুলো প্রয়োজনীয় জিনিসপত্র যদি হ্যাং করার মতো কোনো কিছু না থাকে, আপনারা কিন্তু এইভাবে হ্যাং করার জন্য ব্যবহার করতে পারেন। তবে যে ডবল সাইজের টেপটা ব্যবহার করবেন সেটা যাতে একটু ভালো কোয়ালিটির হয় সেটা দেখে নিতে হবে। তো এইভাবে আপনাদের প্রয়োজনীয় জিনিস হ্যাং করার জন্য ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বেশ কিছুটা উচ্ছে আর কিছুটা বেগুন কেটে নিয়েছি। আমরা অনেকে আছি যারা দেখবেন উচ্ছে ভাজা, বেগুন ভাজা বা অন্যান্য জিনিস ভাজা খেতে পছন্দ করি। তবে যখন আমরা কোনো কিছু জিনিস ভাজা করতে যাই অনেকটাই পরিমাণে তেলের কিন্তু প্রয়োজন হয়, যার কারণে কি হয় অনেকে আমরা উচ্ছে ভাজা, বেগুন ভাজা বা কোনো কিছু ভাজা খেতে পছন্দ করলেও খেতে পারি না। তো যখনই আপনারা কোনো কিছু ভাজা করবেন 5 মিনিট আগে আপনারা কি করবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণের লবণ আর হলুদ। তারপর খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়ার পর আপনারা এইভাবে করে রেখে দেবেন 5 মিনিটের জন্য।
তো 5 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু উচ্ছে আর বেগুন থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে।
আর এই যে উচ্ছে আর বেগুনটা রয়েছে সেটা কিন্তু এখন অনেকটাই নরমও হয়ে গেছে। আপনারা যখনই উচ্ছে বা বেগুন বা অন্যান্য জিনিস ভাজা করবেন, এইভাবে যদি কিছুক্ষণ আগে আপনারা লবণ হলুদ মাখিয়ে রেখে দিতে পারেন, তাহলে দেখবেন কি হবে, অনেকটা নরম হয়ে যাবে, জলও বেরিয়ে যাবে। আর এইভাবে যদি আপনারা কোনো কিছু ভাজা করেন দেখবেন খুব বেশি পরিমাণে তেলের কিন্তু প্রয়োজন হবে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল। আপনারা চাইলে এখানে জলের বোতলেও ব্যবহার করতে পারেন। কি কাজে বা কিভাবে ব্যবহার করবেন, এখানে একটা ছুরি গরম করে নিয়েছি। বোতলের মুখের দিকের কিছুটা অংশ আমি এইভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচিরও ব্যবহার করতে পারেন। এবার বোতলের যে সাইডের কিছুটা অংশ রয়েছে সেটাকে আমি একটি কাঁচির সাহায্যে এইভাবে করে কেটে একটু শেপ করে নেব। এবার এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন, ঢাকনাটাকে প্রথমে আমি খুলে নিচ্ছি। এখানে নিয়েছি একটা কাপড়ের টুকরো, এই যে বোতলের কাটা অংশটা রয়েছে তার মধ্যে দিয়ে দিয়েছি। এখানে একটা আমি মবের যে হ্যান্ডেলটা থাকে সেটা নিয়েছি, এভাবে করে দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে সেট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে লাঠিরও ব্যবহার করতে পারেন। কি কাজে এটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
ঘর মোছার জন্য অনেকেই কিন্তু কোনো না কোনো মবের ব্যবহার করে থাকি, তবে হাতের কাছে মব না থাকলে বা হয়তো ছিল খুঁজে পাচ্ছেন না বা ভেঙে গেছে আনতে পারছেন না কোনো কারণবশত, সেক্ষেত্রে আপনারা এইভাবে করে কিন্তু বাড়িতেই খুব সহজে মপ বানিয়ে নিতে পারেন। আর এইভাবে কিন্তু খুব ভালোভাবে আমাদের ঘরটা মুছে পরিষ্কারও করে নিতে পারবো। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়ে নিয়েছি একটা পলিথিন। এই ধরনের পলিথিন আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি রয়েছে। এই পলিথিনটা আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন সেটাই শেয়ার করব। হ্যান্ডেলের অংশটাকে কেটে নিয়েছি, তারপর উল্টো সাইডটাকেও এভাবে কেটে নিলাম। হাত দিয়ে এটাকে এইভাবে খুলে নিচ্ছি। এবার সাইডের অংশটাকেও এইভাবে কেটে নেব। একটা পলিথিন এইভাবে করে দুটো টুকরো করে নিতে হবে। তো এইভাবে করেই আমি আরও দুটো পলিথিন কেটে তারপর আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি একইভাবে আরও দুটো পলিথিন কেটে নিয়েছি। এবার এগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
আমি এখানে বেশ কিছুটা আটা মেখে নিয়েছি। রুটি আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি বানানো হয়ে থাকে, তবে অনেক সময় কি হয়, বাড়িতে যদি একটু বেশি পরিমাণের আত্মীয় স্বজন চলে আসে সেক্ষেত্রে দেখবেন রুটি বেলতে আমাদের প্রত্যেকেরই অনেকটাই সমস্যা হয়। কেন কি অনেকটা পরিমাণে রুটি বেলতে অনেকক্ষণ সময়ও লেগে যায়। তাছাড়াও অনেক সময় দেখা যায় হাতের কাছে যদি বেলন চাকি না থাকে বা কোনো কারণবশত বেলন চাকি ব্যবহার করতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমি যে পলিথিনটা কেটে রেখেছিলাম সেটাই নিয়েছি, একটা লেচি নিয়েছি, কিছুটা পরিমাণের আটা মাখিয়ে এভাবে করে হাত দিয়ে একটু চেপে দিয়েছি। আবারও এর ওপরে আরও একটা পলিথিন দিয়েছি। এবার আবারও নিয়ে নিয়েছি আরও একটা লেচি, কিছুটা আটা মাখিয়ে ঠিক একইভাবে এইভাবে করে চেপে দিলাম।
এইভাবে করে একটা করে লেচি দেব আর ওপর থেকে একটা করে পলিথিন আমি এইভাবে দিয়ে দেব। এইভাবে করেই কিন্তু আমি 4টে লেচি দিয়েছি।
আরও একটা পলিথিন দিয়েছি, হাত দিয়ে একটু চেপে দিয়েছি আর নিয়েছি এখানে একটা থালা, একটা ভারী ধরনের থালা নেবেন। তারপর ওপর থেকে এইভাবে একটু চাপ দিয়ে দুটো হাতের সাহায্যে এইভাবে ঘোরাতে থাকবেন। এইভাবে আপনারা কিছু সেকেন্ডের মধ্যেই দেখবেন ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু খুব সহজেই আপনারা রুটিটা বেলে নিতে পারবেন। মাঝখানে তুলে দেখবেন, যদি দেখেন আটা দেওয়ার প্রয়োজন থাকে সেক্ষেত্রে সামান্য দিয়ে দেবেন, তবে যেহেতু এখানে পলিথিনের ব্যবহার করেছি রুটি কিন্তু কোনোভাবে লেগে যাবে না। তো এইভাবে করে একটা করে পলিথিন তুলে নিচ্ছি আর রুটিগুলো একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একসাথে কতটা সুন্দর কতটা পাতলা রুটি বেলে নিলাম। এইভাবে করে বেলন চাকির সাহায্য ছাড়াই কিন্তু খুব কম সময়ের মধ্যে অনেকগুলো রুটি আপনারা বানিয়ে নিতে পারেন। আশা করছি রুটি বেলার টিপসটা আপনাদের কাজে আসবে। আর এই রুটিগুলো আপনাদের সেকেও দেখাবো, তাহলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর বেলা হয়েছে। একটা তাওয়া রুটি করার জন্য তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছিলাম, একটা রুটি দিয়েছি, হালকা একটু সেকে নেওয়া হয়ে গেলে খুন্তির সাহায্যে উল্টে নেব। এইভাবে করে আরও একটা রুটি দিয়েছি। একইভাবে আমি 4টে রুটি তাওয়ার মধ্যে হালকা একটু উল্টো পাল্টা করে সেকে নেব। তারপর আপনারা চাইলে এই রুটিগুলো তাওয়াতে আরও একটু ভালোভাবে সেকে নেবেন, আর যদি চান রুটি সেকা দিয়েও কিন্তু সেকে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন রুটিগুলো কতটা সুন্দর ফুলছে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। একটা জিন্স প্যান্ট, আমরা বাচ্চা থেকে বড় অনেকেই দেখবেন কোনো না কোনো জিন্স প্যান্টের ব্যবহার করে থাকি। তবে সমস্যাটা কি হয়, যখন নতুন জিন্স প্যান্ট কিনে নিয়ে আসা হয় সেই প্যান্টের বোতামের যে ঘরটা থাকে সেটা অনেকটাই ছোট থাকে, যার কারণে যখন বোতামটা লাগাতে যায় সহজে লাগাতে পারি না, অনেক সময় টানাটানি করলে নখের মধ্যে ব্যথাও হয়ে যায়। তো এই ধরনের সমস্যা হলে আপনারা একটা কাজ করে নিতে পারেন, নিয়ে নেবেন একটা বড় সাইজের সেফটি পিন। তো সেফটি পিনটাকে প্রথমে এইভাবে করে বোতামের মধ্যে লাগিয়ে নেবেন, তারপর বোতামের যে ঘরটা রয়েছে তার মধ্যে আপনারা এইভাবে যদি পরিয়ে নেন তাহলে দেখবেন বোতামটা কিন্তু খুব সহজেই আপনারা লাগিয়ে নিতে পারবেন, কোনো রকমের টানাটানি আপনাদের করতেই হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি শাড়ি। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি শাড়ি পরে থাকি, সব সময় না পরলেও কখনো সখনো পরি। তবে এই ধরনের যে ভারী কাজ করা, পাড়ের যে জরির কাজ হোক বা একটু ভারী ধরনের কাজের যে শাড়িগুলো ব্যবহার করি, যখন আমরা শাড়ির কুচি করি বা পিন আপ করি প্রত্যেকেই সেফটি পিনের সাহায্যে আটকে দিই। তবে এই ধরনের ভারী কাজ করা বা মোটা ধরনের পাড় যেগুলো থাকে তার মধ্যে দেখবেন সেফটি পিনটা সহজে ঢুকতে চায় না। আবার অনেক সময় দেখা যায় সেফটি পিনের মধ্যে জঙ্গ ধরে যায়, আবার সেফটি পিনের মুখটা যদি ভোতা হয় সেক্ষেত্রেও এই ধরনের সমস্যা হয়ে থাকে। তো আপনারা নিয়ে নেবেন একটা নেল কাটার। নেল কাটারের ভেতরে যে ফাইলের মতো অংশটা থাকে সেটা অনেকটাই খসখসে হয়, তার মধ্যে এইভাবে হালকাভাবে যদি আপনারা ঘষে নিতে পারেন তাহলে দেখবেন সেফটি পিনের যে মুখের জায়গাটা
ভোতা থাকে সেটা অনেকটাই ধারালো হয়ে যাবে, জং বা মরচে থাকলে সেটা চলে যাবে। তারপর যদি আপনারা এইভাবে করে সেফটি পিনটা দিয়ে আটকান সহজেই কিন্তু আটকে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।